অরিজিনাল ল্যাম্বরগিনি দেখেন, পাখির ডানার মতো ঢাকনা উঠে। আর এটা কিন্তু আজকে এই গাড়ির উপরে একবার ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে ৫০০০ টাকা। যেটা আগে প্রাইস ছিল ওইটার থেকে একদম ৫০০০ টাকা কমাই দিব। ভিডিওটা আগে পুরোটা দেখেন। এটা সাসপেনশন সহকারে, বাচ্চা যত জোরে আছড়াআছড়ি করুক, লাফালাফি করুক, গাড়ি ভাঙতে পারবে না। আর এটা কিন্তু এক জায়গায় বসে দুলবে, দেখেন, এক জায়গায় বসে বাচ্চাকে যখন খাওয়াবেন এটা দুলবে, বাচ্চা খাবে। আবার গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে। সামনের লাইটিং গুলা দেখেন ভাই, অসাধারণ লাইটিং। গাড়িটা একদম অরিজিনাল ল্যাম্বরগিনি, ব্যাক সাইডে আবার কিন্তু লাইটিং আছে দেখেন, একদম খুবই চমৎকার একটা গাড়ি। আর এটা সিটটা হচ্ছে লেদার সিট। বাচ্চা যদি আপনার ছোট হয় সিট বেল্ট লাগাই দিবেন, আর বাচ্চা বড় হয়ে গেলে এটা খুলে দিতে পারবেন। আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে রিমোট আছে। বাচ্চা আপনার বসা শিখলে বসায় দিয়ে রিমোট দিয়ে বাচ্চার বাবা মা চালাবে। বাচ্চা বড় হয়ে গেলে 10, 12, 15 বছরের বাচ্চাও এখানে স্কেলারটা দিয়ে চালাবে। দেখেন এই যে গিয়ার আছে, গিয়ারে দিলে গাড়ি চলবে, সামনে যাবে, পিছনেও যাবে। আর গাড়িটা কিন্তু খুবই চমৎকার ভাই। 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে আছে, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। হোম ডেলিভারি নিলে ১০০০ টাকা আগে অ্যাডভান্স করবেন, কুরিয়ার নিলে ৫০০ টাকা অ্যাডভান্স করবেন। আমরা মাল পাঠাই দিব, মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ৪০,০০০ টাকা, এখন একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র ৩৫,০০০ টাকা, ৫,০০০ টাকা কমে পাচ্ছেন ল্যাম্বরগিনি, অরিজিনাল ল্যাম্বরগিনি। রিমোট আছে, আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। কালার আছে blue colour, yellow colour, red colour, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।